Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আবারও চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে, আর আজকের ব্লগ থাকছে জন্মাষ্টমী দিনের ব্লগটা। আমি একদিন পরেই আপলোড করছি। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে কিন্তু চলে আসছি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। আর এখানে দেখো একজন শিব ঠাকুর সেজেছে, সেও কিন্তু মিষ্টি খাচ্ছে, আর মিষ্টির দোকানে প্রচুর ভিড়। তো আমরা মিষ্টি টিষ্টি নিয়ে এই দেখো চলে আসছি কোথায় বলো তো আজ। তো আজ কিন্তু চলে আসছে একটা ভাইডি আর একটা বোনের বাসায়। তো এই যে আজ ছিল তৌসিনি মামনির জন্মদিন, আর এই হচ্ছে সুন্দর একটা কেক। তো এখানে কেক কাটার পর্ব শুরু হয়ে গেছে, এক এক করে সবাই কেক কাটবে। আর আজকে মামনি খুবই ভালো পারফর্ম করেছে, সে সবাইকে কেক খাইয়ে দিয়েছে, আবার নিজেও খেয়েছে সবার হাত থেকে।
হ্যাঁ, চলো।
উপর উপর। Happy birthday.
কে খুশি দেখছো?
আসবে নাকি দা?
মাসিমণিকে একটু খাওয়াই দাও। আন্টি যান,
যাও।
আন্টি দাঁড়ান, প্লিজ ক্যামেরা খুলে দিই একটু।
এই
কেন কৌশিক, তুমি একটু নাও, এটা খেয়ে ফেলো পুরো।
মার দাও, মার দাও।
দাঁড়া দাঁড়া, দিদিদের আমি দিয়ে দিই।
হুম।
ওই কি নিচে কি খাওয়া একটা নতুন আনিস?
আবার বিক্রি না না, এই রুমে যেটা ছিল।
নাও, তুমি নাও।
এই ঘরে নতুন আনছে, ভালো হবে না।
আমি তো তাই বলতেছি।
আমারটা।
দেখছি
না বাবা, ভালো হবে। আঙ্কেল দিছে,
দিছি।
হুম
ও এক্সপার্ট আছে।
ও দে, সবাইটা দেখছে, তুমি একটু যাও।
হুম।
ঠিক আছে,
খুব সুন্দর।
উনি বাবাজি
আমি একটু দিইনি তোমার কেন? হুম।
হ্যাঁ,
দিচ্ছে, ও নিচ্ছে।
ও নিচ্ছে, ও দিচ্ছে ও।
মজা হচ্ছে তৌসিনি, মজা হচ্ছে কিন্তু।
সুন্দর সুন্দর সুন্দর,
তুমি দাও,
সবাইকে দিচ্ছে তৌসিনি।
শুধু আমাকেই দিল না,
কৌশিক, আরে পুরা কপাল।
তৌসিনি।
আমি দিয়েছি কিন্তু আমাকে দেয়নি।
দাও দাও কৌশিককে দাও। ধরো ধরো দাঁড়া, এবার আমার এদিকে আছে।
দাও, খাওয়াই দাও। ও বলা লাগবে না।
হুম।
তো কেক কাটাকাটির পর্ব শেষ, এবার হচ্ছে পরিবেশনের পালা। তো এখানে ভাই আর বোন কিন্তু রেডি করছে সবগুলো প্লেট। তারপরে এখানে এই যে আমি আসছি ওদের দোলনায় একটু বসে ছবি উঠাতে, আর আমি প্রথম উঠতে যে পড়েও গেছিলাম এখানে। এই যে প্লেট রেডি, এখনো প্লেট আসছে। এখানে সব মিষ্টির পর্ব, মানে এখানে সব রকমের মিষ্টির আইটেম আছে। তারপরে মিষ্টির আইটেম খাওয়ার পর আমরা ভাত খেয়েছিলাম, তো সেটার ভিডিও করা হয়নি। তো এই যে আমরা চলে আসছি ইসকন মন্দিরে খাওয়া দাওয়ার পরে সবাই মিলে একটু ইসকন মন্দিরে আসছি, যেহেতু আজকেও জন্মাষ্টমী, তো অনুষ্ঠান হওয়ার কথা। তো আমরা আসছি সাড়ে দশটার দিকে, তো অনুষ্ঠান এখন সব শেষ, এখন সবাই বাসায় চলে যাচ্ছে আর আমরা তখন ঢুকছি। তো সবাই আসছিল সন্ধ্যাবেলা, আমরা সন্ধ্যাবেলা জন্মদিন থাকার কারণে ওদিকে সব কিছু অ্যাটেন্ড করে এসে আসতে আসতে কিন্তু আমাদের এদিকের সব কিছু হয়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না। তারপরেও মন্দিরে আসলাম, একটু মন্দিরটা দর্শন করে গেলাম। এসে দেখি এখানে অনুষ্ঠান হয়েছিল আর সেখানে মঞ্চে দাঁড়িয়ে সবাই এখন ছবি উঠাউটি করছে, মানে এখন হচ্ছে ছবি তোলার পালা আর ফিরে যাওয়ার পালা। আর সবাই অনেকেই প্রসাদ খাচ্ছিল। তো এই যে আমরা একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো একজন ক্যামেরাম্যানে হচ্ছে ভাই, আর ও করছে বোনেদের ভিডিও, আর হচ্ছে আমাদের আমার ভিডিও করে দিচ্ছে তোমাদের দাদা। আজ কিন্তু দুটো জন্মদিনের অনুষ্ঠান অ্যাটেন্ড করলাম, একটা হচ্ছে তৌসিনি মামুনি আর একটা হচ্ছে আমাদের গোপু সোনা, সবার গোপু সোনা। তো সবাই কিন্তু তৌসিনি মামুনির জন্য আশীর্বাদ করেও, যদিও একদিন পরে দিচ্ছি ভিডিওটা। তো এই যে দেখো সবাই কিন্তু এখন বের হয়ে যাচ্ছে প্রণাম করে। তো আমরাও বেশিক্ষণ থাকবো না, এখন বন্ধ করে দেবে মন্দির।
তুমি আমার ছবি দেন, ছেড়ে দাও।
দিদি এখানে বলবে যে আমরা এখানে বসেছিলাম, ফাঁকা মঞ্চ ছিল,
না দিদি বলবে কি এখানে আমাদের একটু গরম লাগছে।
তারপরে এই যে আমরা কিন্তু বের হয়ে গেছিলাম, তারপরে বাইরে থেকে একটু চা আর পান খেয়ে তারপরে আমরা বাসায় চলে গেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা ফলো দিয়ে যেও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট দিন, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা। টাটা।